নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেস, বিজনেস স্ট্যান্ডার্ড, বিভিন্ন পত্রপত্রিকা একজন ভারতীয় উচ্চপদস্থ আধিকারিকের বরাত দিয়ে বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে হুমকি দিয়েছে, সতর্ক করেছে নিষেধাজ্ঞার। কেন হুমকি দিয়েছে, কি বলেছে? বলেছে রাশিয়াকে এমন কিছু এক্সপোর্ট যেন তারা না করে, রপ্তানি না করে, যেগুলো ডুয়াল ইউজ, অর্থাৎ সাধারণ মানুষের ক্ষেত্রেও যেটা ব্যবহারে কাজে লাগে এবং সামরিক প্রয়োজনেও যেটা কাজে লাগে। সেগুলো কি কি? ইউক্রেন যুদ্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা ঘোষণা করেছিল সেই অনুযায়ী তারা সেটা বলে, সেটা হচ্ছে electronic components, machine tools, drone, ড্রোনের সফটওয়্যার এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র ইত্যাদি যারা যেটা সামরিক ক্ষেত্রে ব্যবহার হতে পারে। অনেক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যেটা বক্তব্য, সাধারণ নাগরিক ব্যবহারের জিনিস রপ্তানির নামে এমন কিছু রপ্তানি করা হলো, রাশিয়া সেটা মিলিটারি পারপাসে ইউজ করলো। এবং এই কথা বলেই জুন মাসে তিনশোটা চীনা সংস্থাকে মার্কিন যুক্তরাষ্ট্র ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, ব্ল্যাকলিস্টে ফেলে দিয়েছে। এবং ভারতের ব্যাঙ্গালোরের একটি এস আই টু বলে কোম্পানি, তাকে গত বছর নভেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু নিষেধাজ্ঞার আওতায় নিয়ে এসছে। এটা এমন একটা সময় করা হলো যখন আগামী একুশ থেকে পঁচিশে আগস্ট প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি থাকবেন যুক্তরাষ্ট্রে এবং একই সময় নরেন্দ্র মোদী থাকবেন পোল্যান্ড, যেটি একটি ন্যাটোভুক্ত দেশ, এবং ঠিক তারপরে তেইশ আগস্ট যাবেন ইউক্রেনে। অর্থাৎ মোদী সরকার যখন স্পষ্টভাবে নিজের শিবির বুঝিয়ে দিচ্ছে, তখনই আরো বেশি চাপ প্রয়োগের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এরকম একটা আদেশ জারি করলো। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এটা প্রতিরক্ষা মন্ত্রীকে যখন নিজের দেশে পেত তখন এটা বলতে পারতো যে এটা যেন না হয়, কিন্তু সেটা সে সেটা না করে নিজের যে দাম্ভিকতা, নিজের যে দাদাগিরি, সেই অনুযায়ী সে সেটা ঘোষণা করেছে এবং এর ফলে ভারতের ব্যাপক ক্ষতি হবে। কারণ ইতিমধ্যে ভারত এবং রাশিয়ার যে বাণিজ্য সেটা পঞ্চাশ বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছেছে। ভারতে যে তেল আসে তার চল্লিশ শতাংশ রাশিয়া থেকে এসে থাকে। এবং আগামী দিনে অতি সম্প্রতি ভারতের সাথে রাশিয়ার এবং রাশিয়ার আশেপাশে যে ইউরেশিয়ান দেশগুলো আছে তাদের একটা ফ্রি ট্রেডের একটা চুক্তি হতে যাচ্ছিল বা হবে। কিন্তু এই রকম একটা ঘোষণার পরে ভারতের যে রপ্তানিকারকরা আছে তারা ভয় পেয়ে যাবে, এমন কিছু রপ্তানি করলাম যেটার বাহানায় আমেরিকা স্যাংশন চাপিয়ে দিল, কারণ এখনো পর্যন্ত আমেরিকান ডলারের মধ্যে দিয়েই আন্তর্জাতিক বাণিজ্য হয়।
ফলত এই ডলারকে রাজনীতিকরণ করা, ডলারকে অস্ত্র বানানো, এটাই হচ্ছে ডি ডলারাইজেশন, অর্থাৎ ডলার থেকে মানুষের যে মুখ ফুরিয়ে নেওয়ার ট্রেন্ড হয়েছে তার অন্যতম কারণ। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু সেই মাত্রায় ডি ডলার ডলারাইজেশন হয়নি, ডলার যেহেতু এখনো ক্ষমতা রাখে, ফলত এটা অবশ্যই ভারতীয় বাণিজ্য যারা করে, ভারতের যে বিজনেসম্যান, তাদের জন্য একটা আতঙ্কের বিষয়। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে বলেছিল যে রাশিয়া থেকে তেল নেওয়া যাবে না। জয়শঙ্কর বলেছিলেন যে এটা তোমাদের সাথে রাশিয়ার ব্যাপার, আমরা এর মধ্যে পড়বো না, আমরা গরিব দেশ, আমরা স্যাংশনের পরে যে তেলের দাম বাড়বে সেই দামে আমরা তেল কিনবো না, আমরা রাশিয়া সস্তা দিলাম, রাশিয়ার কাছ থেকে নেব। কিন্তু এইবার এই ডুয়াল ইউজ ইকুইপমেন্টসের বাহানা দিয়ে আমেরিকা কিন্তু ভারতকে চেপে ধরতে পারে, এটাই হচ্ছে অন্যতম প্রধান সমস্যা। কিন্তু ধরুন এই সমস্যাটি না থাকতো, যদি সত্যি ডি ডলারাইজেশন হয়ে যায় দুনিয়াতে, তাহলে আমেরিকার কিন্তু কারো কারো উপরে এইভাবে স্যাংশন চাপাতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ন্যাটোভুক্ত দেশগুলো তারা ইউক্রেনকে অস্ত্র দিয়ে আসছে। এবার ভারত যদি বলে, চীন যদি বলে এই এই দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করছে, এদের ওপর আমরা স্যাংশন চাপাবো, তাহলে ব্যাপারটা কীরকম হবে? যদিও যেহেতু চীন এবং ভারতের এখনো পর্যন্ত সেই ক্ষমতা নেই স্যাংশন চাপানোর, কারণ আন্তর্জাতিক মুদ্রা এখনো ডলার, এবং এই কারণেই পুরো পৃথিবীর দেশগুলো এই আতঙ্কেই, যখন তখন আমেরিকা যার বাণিজ্য বন্ধ করে দিতে পারে সেই আতঙ্কে কিন্তু ডি ডলারাইজেশন হচ্ছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। শুভরাত্রি।